গত কয়েক মাস ধরে দেশব্যাপী আতঙ্ক ছড়াচ্ছে বিষাক্ত হিংস্র সাপ চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার। মূলত বরেন্দ্র অঞ্চলের সাপ বলে পরিচিত হয়ে থাকলেও ইদানিং দেশের দক্ষিণ, পূর্ব এমনকি মধ্য অঞ্চলেও খোঁজ মিলছে সাপটির। প্রায় দিনই খবর আসছে বিষাক্ত এ সাপের কামড়ে মানুষের মৃত্যু হচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ৬টি নির্দেশনা সম্বলিত একটি পোস্ট করেছে বাংলাদেশ বন বিভাগের পক্ষ থেকে। তাতে বন বিভাগ বলেছে, গত ১০ বছর আগেও এই চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার তেমন চোখে পড়ত না। মূলত ২০১২ সালের পর থেকেই এর সাপের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে বাংলাদেশের অনেক স্থানে ছড়িয়ে পড়েছে। রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে সাঁতরে বা ভেসে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। এই সাপটির সংখ্যা বেড়ে যাওয়ার পেছনে মূল দায়ী মানুষ। যেসব প্রাণী রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, প্রকৃতিতে এদের সংখ্যা কমে যাওয়ায় পরিবেশের ভারসাম্য নষ্ট হয়েছে। বন্যপ্রাণী দেখলেই তার নিধন করার প্রবণতা, কারণে অকারণে বন্যপ্রাণী হত্যা, এদের আবাসস্থল ধ্বংস করা সহ বিভিন্ন কারণে দেশের সর্বত্র এসব শিকারী প্রাণী আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছে। ফলে রাসেলস ভাইপার ও অত্যাধিক হারে প্রকৃতিতে বৃদ্ধি পেয়েছে। তবে রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতনতা বাড়াতে হবে বলে জানিয়েছে বন বিভাগ। এর জন্য রাসেলস ভাইপারের আক্রমণ ও ভয়ানক বিষ থেকে বাঁচতে ৬টি নির্দেশনা দিয়েছে সংস্থাটি। নির্দেশনাগুলো হলো: যথাসম্ভব সাপ এড়িয়ে চলুন, সাপ দেখলে তা ধরা বা মারা থেকে দূরে থাকুন, প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন, নিকটতম বন বিভাগ অফিসে খবর দিন। যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। রাতে চলাচলের সময় লাইট ব্যবহার করুন। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। রোগীকে শান্ত রাখার চেষ্টা করুন। ধ্বংসিত স্থানের উপরে হালকা করে বেঁধে দিন। রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যান। আতঙ্কিত হবেন না। রাসেলস ভাইপারে অ্যান্টিভেনম নিকটস্থ হাসপাতালেই পাওয়া যায়।